আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, ইলা আখিরিল আয়া। আস-সুন্নাহ ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত আজকে বক্তৃতা প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক, প্রাঞ্জলভাষী উপস্থাপক, বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়ারা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। মুহতারাম হাজিরিন, আজকে আমার আলোচ্য বিষয় নির্ধারণ করা হয়েছে কারবালা সম্পর্কে। সময়ের সংক্ষিপ্ত পরিসরে এ বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কারবালা এমন একটি শব্দ যা শোনার সাথে সাথে আমাদের হৃদয়ে বেজে ওঠে বেদনার সুর, মনের মাঝে গুমরে কেঁদে ফেলে এক অব্যক্ত বেদনা, চোখের সামনে ভাসে এক হৃদয় বিদারক করুণ দৃশ্য। 60 হিজরিতে আমিরা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর তার পুত্র ইয়াজিদ খলিফায় নিযুক্ত হন। তিনি খলিফা হওয়ার পূর্বে সর্বদিক দিয়ে তিনি খেলাফতের উপযুক্ত ছিলেন। এই জন্য আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত থাকা অবস্থায় তাকে খলিফা বানান। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, দুঃখের বিষয়, ইয়াজিদের কাছে ক্ষমতা যাওয়ার পর সাথে সাথে সেই ক্ষমতাকে সে দীর্ঘস্থায়ী করার চেষ্টা করে, তার উন্নত চরিত্র মাধুর্য বদলে যায়। সে এক পর্যায়ে দেখলো তার হাতে সবাই বায়াত গ্রহণ করেছে, কেউ তার প্রতিবাদ করছে না। কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনও তার বায়াত গ্রহণ করেননি। তাই সে সাথে সাথে তদানীন্তন সময়ের মক্কার গভর্নরের নিকট একটি চিঠিপত্র পাঠান উপরোক্ত চার ব্যক্তির নামে বায়াত গ্রহণের ব্যাপারে উপরোক্ত চার ব্যক্তির নামে একটি চিঠিপত্র পাঠান মক্কার গভর্নরের নিকট। মক্কার গভর্নর তাদেরকে ডাকলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত গ্রহণে অস্বীকৃতি জানান। তিনি কি করবেন, কোন পদক্ষেপ নেবেন কিছুই বুঝতে পারছিলেন না। ইতিমধ্যে কুফা থেকে বিভিন্ন লোক তার কাছে আসতে লাগলো এবং আসতে লাগলো বিভিন্ন ধরনের চিঠি। চিঠির মধ্যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বলছেন, আপনি আমাদের কাছে আসুন, আমরা আপনার বায়াত গ্রহণ করব। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা অভিমুখে রওনা হলেন। পথিমধ্যে খবর এলো, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেলেন কুফাবাসীরা তাদের মত পাল্টে নিয়েছে। তিনি অনেক পথ অতিক্রম করে ফেলেছেন, তিনি আর পিছে হটলেন না, তিনি সামনে অগ্রসর হলেন। যখন কারবালা নামক স্থানে পৌঁছলেন, ইবনে জিয়াদ তার একজন সেনাপতি পাঠালেন। সেনাপতি পাঠিয়ে বলে দিলেন যে হুসাইন যদি বায়াত গ্রহণ করে তাহলে তাকে জীবিত রাখবে, আর যদি বায়াত গ্রহণ না করে তাহলে তাকে হত্যা করে ফেলবে। নাউজুবিল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত গ্রহণে অস্বীকৃতি জানালেন। দুই পক্ষের তমল বেগে যুদ্ধ শুরু হয়ে যায়। এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গীরা তমল বেগে শাহাদাত বরণ করেন।
যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেন। এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরের বেশে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেন। মুহতারাম হাজিরিন, আমরা এই আলোচনা থেকে কি জানলাম? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলেই পারতেন ইয়াজিদের স্বৈরাচারী শাসন মেনে নিতে, কিন্তু তিনি তা করেননি। কি জন্য করেননি? হক কোনো সময় বাতিলের সাথে আপোষ করতে জানে না। হক হকের জায়গা থেকে প্রতিবাদ করবে, হক কোনো সময় বাতিলের সাথে আপোষ করতে পারবে না। এই পৃথিবীতে অসংখ্য হক এসেছে, কোনো হক বাতিল, কোনো বাতিল হকের সামনে টিকতে পারে নাই, কোনো বাতিল হকের সামনে টিকতে পারে নাই। নমরুদ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, কারুন টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, বাংলাদেশের গৌরগোবিন্দ টিকতে পারে নাই শাহজালাল রহমতুল্লাহি আলাইহির তাকবীরের ধ্বনির সামনে। আজকে বাংলাদেশের এই উগ্র হিন্দু সম্প্রদায় ইসকন নামক যে সংগঠন, এই সংগঠন টিকতে পারবে না বাংলাদেশের মুসলমানের সামনে। কথা বলেন ঠিক কিনা? আজকে বলে দিতে চাই, এই উগ্র হিন্দু সম্প্রদায়কে বলে দিতে চাই, তারা যদি বেশি বাড়াবাড়ি করে বাংলাদেশের জনগণের কোনো প্রয়োজন নেই। মাদারিসা কওমিয়ার ছাত্র এবং হুজুররা যদি মাঠে নামে, এরা পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।